হ্যালো গাইজ, কেমন আছো? তোমাদের জন্য আজ মজার মজার ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে ভিডিওগুলো দেখো, তারপর কমেন্ট করো। তো শুরু হয়ে যাক, let's go.
রসে ভরা নতুন যৌবন তাকে।
চাচাই কিন্তু অনেক পাকা খেলোয়াড়। আপনি এবার থামেন, চাচি দেখে ফেলবে। এবার দেখবো চাচির dance. এইবার দেখো মুরব্বী কাকু কি করে। বুঝেন ভাই, এই কাকু আমাদের মতো বয়সে কত জাউরা ছিল।
শয়তানের সব ভেতরে আয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
এইবার দেখবো চাচা চাচির মিক্স dance.
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে।
চাচা চাচির ড্যান্সও দেখলাম, এবার একটা ঝাঁকা নাকা দেখি।
বারো ভাতারি মাগি রে তুই, বারো ভাতারি মাগি, দুই ভাতারে
এই ড্যান্সটা ইনস্টাগ্রামে অনেক বেশি বেশি ভাইরাল হয়েছে। ড্যান্সটা কিন্তু আসলেই জোস।
তুই বারো ভাতারি মাগি, দুই ভাতারেও মন ভরে না।
अभी मजा आएगा ना भिड़ो।
এইবার দেখো একটা হুজুরের dance, দেখেন কিভাবে। এটা আবার কোন ধরনের নাচ রে ভাই, মাটি কাঁপিয়ে দিচ্ছে। ওরে বাবা, ভূমিকম্প হইতাছে রে। তো বন্ধুরা, আজকের ডান্সগুলো দেখে যদি একটু হলেও হাসি এসে থাকে তাহলে একটা লাইক দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে যাবেন এই নাচগুলোর নাম কি রাখা উচিত। আবার দেখা হবে নতুন মজার ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকুন।